সাংবিধানিক ও নাগরিক অধিকার আক্রান্ত ত্রিপুরায় ত্রিপুরায় মানবাধিকার লাঞ্ছিত। এডিসি সহ নির্বাচিত সংস্থাগুলিকে পঙ্গু করে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। মঙ্গলবার সংসদ ভবনে সাংসদ মোহাম্মদ সেলিম ও জিতেন্দ্র চৌধুরীকে সাথে নিয়ে সাংবাদিক সম্মেলনে এই মন্তব্য করেন প্রাক্তন সাংসদ তথা সিপিএম সর্বভারতীয় সম্পাদক সীতারাম ইয়েচুরি। তিনি অভিযোগ করে বলেন, বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা বলপূর্বক বিরোধীদের বিভিন্ন কর্মসূচিতে বাধা দিচ্ছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো কারণ ছাড়াই আগাম বাতিল করে দেওয়া হচ্ছে কর্মসূচি। আগাম অনুমতি দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করছে প্রশাসন। এছাড়া রাজ্যে ক্ষমতার পালাবদলের পর জোট সরকারের এগারো মাসের শাসনে কী ধরনের বর্বরোচিত সন্ত্রাস চালানো হচ্ছে তারও চিত্র তুলে ধরেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী। সাংবাদিক সম্মেলনে ইয়েচুরি বলেন, বিজেপি তৃণমূল উভয়ই দুর্নীতিগ্রস্ত। কলকাতায় সিবিআই পুলিশ কাণ্ডের প্রসঙ্গ টেনে তিনি বলেন, সারদা তদন্ত নিয়ে শীর্ষ আদালতের নির্দেশ দুই দলকেই তাদের জায়গা দেখিয়ে দিয়েছে। দুই দলই চিটফান্ড কেলেঙ্কারিতে হাতে হাত মিলিয়ে লুট ভাগ করে নিচ্ছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।